প্রকৃতির মাঝে বসে আছি। এখানে বসে থেকে আসলে অনুধাবন করতে ভুল হয় না যে এখানেই জীবনানন্দ দাশ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, মাইকেল মধুসূদন দত্তের মতন পুরোধা লেখকরা বসেই হয়তোবা কবিতা রচনা করেছেন, নিজেদের সাহিত্যকর্মের উপাদান খুঁজে পেয়েছেন। এখান থেকে আসলে তারা জীবনকে উপলব্ধি করেছেন, আমার যতদূর মনে হয়। জীবনানন্দ দাশের যখন আমরা কবিতা পড়তে যাই তখন দেখি তিনি বাংলার প্রকৃতি দ্বারা মুগ্ধ হয়েছেন, দেখেছেন কিভাবে বাংলার প্রকৃতি কাজ করে, কিভাবে বাংলার প্রকৃতি মানুষের হৃদয়ে এখনও গেঁথে আছে। আসলে তারা এখানে বসেই, এই প্রকৃতির মাঝে বসেই তাদের কবিতা, সাহিত্যকর্মের সকল উপকরণ খুঁজে পেয়েছেন। আমি যখন প্রকৃতির মাঝে বসে থাকি মাঝে মাঝেই মনে হয় এই সেই জায়গা, এই সেই বাংলার প্রকৃতি যেখান থেকে কবিরা উদ্বুদ্ধ হয়েছেন তাদের সাহিত্যকর্ম, উপন্যাস, নাটক রচনা করার ক্ষেত্রে। আর সাহিত্যকর্মের এবং ফিলোসফির দর্শনের একটা ভূমিকাই হচ্ছে মানুষকে, প্রকৃতি বা দর্শনের ভূমিকাই হচ্ছে মানুষকে উপলব্ধি করানো, নিস্তব্ধতা, প্রকৃতির সৌন্দর্য, এগুলো মানুষকে আসলে জীবনকে উপলব্ধি করতে, নতুন সৃষ্টিশীল কাজ করতে উদ্বুদ্ধ করে।